আগামীকাল ১৫ই আগস্ট, অর্থাৎ ৭৯তম স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবস উদযাপন কারাই না করে, প্রত্যেক গ্রামের মানুষেরাই করে থাকে। এটি একটি খুব আনন্দময় দিন। তাই আমডাঙ্গার অন্তর্গত কৈপুকুর গ্রামের যুবক ছেলেরা পতাকা উত্তোলনের জন্য বাঁশ কাটার কাজ করছে। তারা বাঁশ কেটে দেখুন কি সুন্দরভাবে ফিনিশিং দিচ্ছে। এই ভাইদের জন্য আপনারা অন্তত একটা লাইক তো করে যাবেন। একের পর এক বাঁশগুলো ফিনিশিং করছে ভাইরা। এখানে আরও ছোট ছোট বাঁশের যে কঞ্চিগুলো হয় সেইগুলো কাটছে। এইগুলো দিয়ে তারা ছোট ছোট ফ্ল্যাগগুলো বাঁধবে। সকাল সকাল উঠে তারা এই বাঁশ কাটার কাজ শুরু করে দিয়েছে। কতই না আনন্দ হয় ১৫ই আগস্ট আসলে। হাসি মুখে ভাইরা কাজ করছে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।